সুপ্রিয় দর্শক, আজকে আমরা খুব সকালেই এক্তারপুর গ্রামে চলে আসলাম। আর এই গ্রামে বড়শি দিয়ে মাছ ধরার প্রতিযোগিতা চলতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই সেই ঘেরটা, যে ঘেরটাতে আজকেরা বড়শি দিয়ে মাছ ধরার প্রতিযোগিতা চলতেছে। আর একে একে সবগুলো মৎস্য শিকারীরা চলে আসছে তাদের নিজস্ব যে সেটটা পড়ছে সেই সেটে সবাই মৎস্য শিকারীরা বসে গেছে মাছ শিকার করার জন্য। তো সবার প্রথমেই আমরা চলে আসলাম একটা চাচার যে মাছ শিকার করার যে সেটটা, সেই সেটটাতে আমরা দেখতে পাচ্ছি একটা আঙ্কেল এখানে মানে চার দিয়ে মাছ ধরার যে টোপটা তৈরি করে সেটা তৈরি করছেন, এবং এই চার দিয়েই তারা মাছ শিকার করবে। সো আমরা সকালবেলা যেহেতু চলে আসছি, আমরা ফুল প্রসেসিংটা আপনাদেরকে দেখাতে পারবো কিভাবে মৎস্য শিকারীরা এই যে মাছ ধরার জন্য যে টোপটা তৈরি করে এই টোপ দিয়েই মাছগুলো ধরে। সুপ্রিয় দর্শক, মৎস্য শিকারী আব্দুর রহমান ভাই তার মাছ ধরার জন্য যে ফুল প্রসেসিং যে টোপগুলো তৈরি করতে হয় সেগুলো কমপ্লিট হয়ে গেছে। তিনি এখন মাছ ধরার জন্য রেডি। আপনারা দেখছেন একটা টোপ ফেলছে তিনি, আর একটা টোপ গাঁথতেছেন, একটা অলরেডি আছে, এই যে আর একটা টোপ গাঁথতেছেন। এখন দেখবো আমরা তিনি এই টোপ দিয়ে মাছ শিকার করতে পারে কিনা, আমরা একটু অপেক্ষা করব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আব্দুর রহমান ভাই একটা মাছ অলরেডি হিট করে ফেলছে। এখন দেখি মাছটা কত বড় হবে জানি না, বাট এর মানে মনে হচ্ছে যে অনেক বড়ই হবে। সো ভিউয়ার্স, দেখতে থাকুন মাছটা আসলে কত বড়, উঠানোর পরেই আমরা দেখতে পারবো। অনেক চেষ্টা করতেছে ভাই মাছটাকে উপরে তোলার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে মাছের সাইজটা নিঃসন্দেহে বড় মাছ। মাছটা উপরে উঠানোর জন্য একজন সহযোগিতা করতেছে, তিনিও অনেক চেষ্টা করতেছে উপরে মাছটাকে ধরার জন্য, বাট পারতেছে না। মাছটা অনেক ঘোরাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখনো পর্যন্ত আব্দুর রহমান ভাই চেষ্টা করতেছে মাছটাকে উপরে ওঠানোর জন্য।
সো ভিউয়ার্স, আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন যে মাছটা। ভিউয়ার্স, অলরেডি মাছটা দেখেন উপরে উঠায় ফেলছে। অনেক বড় সাইজের মাছ, কেজি দুয়েক উপরে হবে, 2 কেজির উপরে তো হবেই। গ্লাস কাপ এই মাছটার সাইজটা অনেক বড় আছে, 2 কেজি সাইজের। এরকম মাছ যদি আরও কয়টা পায় তাহলে টিকিটের মূল্যটা উঠে যাবে। ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা এখনো জানানো হয়নি, টিকিটের মূল্য এখানে 1000 টাকা প্রতি সেট এবং প্রত্যেকটা সেটে 3টা করে বসিয়ে ফেলতে পারবে পুকুরে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আব্দুর রহমান ভাই মাছটাকে বসিয়ে দিয়ে শিকার করলো এবং শিকার করে ছাড়াই ফেলছে। এখন তার মাছ রাখার পাত্রের ভিতরে রাখলো। ভিউয়ার্স, আমরা চলে আসলাম আর একটা আঙ্কেলের কাছে, তিনিও দেখি এখানে চার দিয়ে মাছের টোপ তৈরি করতেছেন। কারণ আমরা অনেক সকালে চলে আসছি যেহেতু, এ কারণেই আমরা এই প্রসেসিংগুলো দেখাতে পারতেছি আপনাদেরকে। দর্শক, এখন আমরা দেখব এই আঙ্কেল মাছ শিকার করতে পারে কিনা। এই যে টোপটা তৈরি করলো, এই টোপ দিয়েই অলরেডি আপনারা দেখছেন যে টোপটা পুকুরে ফেলে দিছে, যে ঘেরটাতে মাছ শিকার করতেছে সেখানে ফেলে দিছে। এখন দেখি ভিউয়ার্স, একটা মাছ শিকার করছে, একটা বড় সাইজের পুঁটি মাছ, যেটা সাইজটা আসলে অনেক বড়ই। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন পুঁটি মাছটার সাইজটা অনেক বড়। সুপ্রিয় দর্শক, এখন আমরা আপনাদেরকে এই ঘেরের পাশ দিয়ে আরো যে শিকারী, বড়শি শিকারী ভাইয়েরা আছে তাদেরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনাদেরকে দেখাই এই ঘেরটার এরিয়া কত বড়। আসলে অনেক বড় ঘের। তাছাড়া এখানে মাছ পাইছে একটা ভাই, ছোট একটা টাকি মাছ যেটাকে বলে। আসলে ছোট মাছও অনেক বাড়তিছে দেখা যাচ্ছে, ছোট মাছের সাইজও আছে এই ঘেরটাতে। দর্শক, এই হচ্ছে আমাদের বড়শি দিয়ে মাছ শিকারী ভাইরা, যারা নিজ নিজ সেটে বসে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ঘেরের পুরোটা এরিয়ায় বড়শি দিয়ে মাছ শিকারী ভাইরা তাদের মাছ শিকার কাজেই ব্যস্ত আছে। তো আপনাদেরকে আমি একে একে সব সেটের ভাইদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে একটা ছোট ভাই, তিনিও বড়শি দিয়ে মাছ শিকার করতেছে। দর্শক, আমরা চলে আসলাম আর একটা সেটে। এখানে এক কাকা, আগে প্রথমে দেখব যে তিনি কিভাবে খাবার তৈরি করেছেন এবং এই খাবার দিয়ে তিনিও মাছ হিট করতে পারে কিনা। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই কাকা আগে থেকেই তার মাছ ধরার জন্য খাবার তৈরি করে ফেলছে। এই জন্য আপনাদেরকে ফুল প্রসেসিংটা দেখাতে পারলাম না এই কাকার। দর্শক, আমরা একটু এখন সামনের দিকে যাব। এটা দেখতে পাচ্ছেন যে ঘেরের যে পাড়টা, এই আছে সেই পাড়। আমরা সামনের সেটে যাব এবং দেখার চেষ্টা করব যে তিনি মাছ শিকার করতে পারছে কিনা। দর্শক, আমরা আবারও চলে আসলাম আব্দুর রহমান ভাইয়ের কাছে। তিনি আসলে এই সেটে যতগুলো সেট আছে তার ভিতরেই আব্দুর রহমান ভাই একটু বেশি মাছ শিকার করতে পারতেছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। তো এই জন্য আমরা চলে আসলাম আব্দুর রহমান ভাইয়ের কাছে। তিনি এখনো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো একটা মাছ অলরেডি হিট করে ফেলছে। সেই মাছটা উঠানোর জন্য একজন সহযোগিতা করতেছে এবং মাছটা দেখতে পাচ্ছেন যে এদিক ওদিক ছোটাছুটি করতেছে।
ভিউয়ার্স, এই মাছটার সাইজটাও আগের মাছের সাইজের মতোই মনে হচ্ছে, কারণ একটু বড় সাইজের মাছ দেখা যাচ্ছে।
এটা সোজা
তো অনেক চেষ্টা করতেছি মাছটা উপরে ওঠানোর জন্য, কিন্তু মাছটাকে উপরে ওঠাতে অনেক কষ্ট হচ্ছে। দেখা যাক মাছটাকে উপরে উঠাতে পারে কিনা। ভিউয়ার্স, মাছটাকে ধরে ফেলছে এবং সর্বশেষে মাছটাকে উপরে উঠায় ফেলছেন। দেখতে পাচ্ছেন মাছটার সাইজটা অনেক বড় আগের মাছের তুলনায়।
সাইডে দেন, এটা সাইডে দেন।
তিনি আগে যে মাছটা শিকার করছিলেন, হিট করছিলেন, গ্লাস কাপ মাছ, ওটারও ওজন প্রায় 2 কেজির উপরে বা নিচে এরকম হবে, বাট 2 কেজির প্লাস এরকম হওয়ার কথা। এই মাছটাও সেম সাইজেরই হবে। দর্শক, এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাই আর একটা মাছ শিকার করার জন্য যে টোপ ফেলবে, এখন দেখতে পাচ্ছেন টোপ অলরেডি ফেলে ফেলে দিছে এবং একটা মাছ হিটও হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন ছোট সাইজের একটা গ্লাস কাপ, এটাও ছোট সাইজের গ্লাস কাপ তিনি শিকার করে ফেললেন। সুপ্রিয় দর্শক, এই আব্দুর রহমান ভাই আসলে সকাল থেকেই অনেক মাছ হিট করতেছেন। তিনি যে সেটগুলো আছে, এখানে যে যতগুলো সেট আছে সেই সেটের সব থেকে বেশি মেবি মাছ হিট করছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক, এখানে একটা সমস্যার কারণে তিনি একমাত্র বেশি মাছ পাচ্ছে এবং অন্যান্য যে সেটের লোকজনরা আছে তারা মাছ পাচ্ছে না এবং বড়শি মাছে খাচ্ছে না, এরকম এক ধরনের কমপ্লেন আমরা দেখতে পাচ্ছি।
খাচ্ছে না তো।
এই কারণেই আর কি তারা সিদ্ধান্ত নিছে যে মাছ আর ধরবে না, এই কারণেই তারা উঠে যাচ্ছে এবং যে মাছগুলো তিনি হিট করছেন সেই মাছগুলো ছেড়ে দিতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আব্দুর রহমান ভাই অনেক মাছই হিট করে ফেলছেন এবং মাছের সাইজগুলো অনেক বড় বড়, সেগুলো মাছকে এখন ফেলে দিতে হচ্ছে, পুকুরে আবারও ফেলে দিতে হচ্ছে, কারণ এই যে কমপ্লেনটা হয়েছে এই কমপ্লেনের কারণে।
মাছ ভালো মাছ পাইলাম।
এটা আসলে একটা দুঃখজনক বিষয়। মাছ হিট করে অনেক কষ্টে মাছগুলো হিট করে যখন নিজের থলিতে রাখা হয় এবং সেই মাছই যদি আবার পুনরায় ছেড়ে দেওয়া লাগে, এটা আসলে খুবই দুঃখজনক এবং কষ্টের একটা বিষয়, যেগুলো আসলে যারা এই সিচুয়েশনে পড়ছে তারা অবশ্যই বুঝতে পারবে।
উঠে গেছে, গেল যাই আর কি হবে।
সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সো আজকের মতো বাই বাই, টাটা।